রবিবার সকালে আগরতলার বর্ডার থেকে লরি চুরি করে পালানোর চেষ্টা করে এক চোর বিশালগড় থানা তৎপরতায় লরিটি উদ্ধার করা সম্ভব হয়েছে সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেফতার করে বিশালগড় থানার পুলিশ জিদের নাম রিপন দাস বাড়ি শিলচরে আগরতলা থেকে আস্ত লরি চুরি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের এক চোর রবিবার সকালে আগরতলার বর্ডার গোলচকর থেকে লরি চুরি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পরবর্তীকালে বিষয়কর থানার পুলিশের তৎপরতায় লরি উদ্ধার রয়েছে ধরা পড়েছে সন্দেহভাজন এক চোর ধৃতের নাম দীপদ দাস বাড়ি শিলচর এলাকায় ঘটনার বিবরণে জানা যায় টি আর জিরো ওয়ান টি ওয়ান এইট নাইন ফোর নম্বরের মালবাহী লরির মালিক ইকবাল মিয়া প্রতিদিনের মতো নেই গতকালকে নিজের গাড়িটি আগরতলা আখাউড়া বর্ডার গোল এলাকায় পার্কিং করে রেখেছিলেন বর্ডার গোল থেকে গাড়িটি চুরি করে নিয়ে পালিয়ে যায় শিলচরের যুবক রিপোর্ট দাস অন্যদিকে সকালে বিশাগড় থানার পুলিশ জাতীয় সড়কে ভক্ত চৌমনি এলাকায় রাস্তার যানবাহন তল্লাশির সময় ওই লরিটি আটক করে পুলিশ লরিটি আটক করে নথিপত্র দেখাতে বললেই গাড়ির চালক নেমে পালিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ তখন তাকে ধরে খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারে গাড়িটি বর্ডার রাতে এলাকা থেকে চুরি করা হয়েছে যদিও কারের মালিক কপালে গাড়ির কাছে না যাওয়াতে এই চুরির ঘটনা তৈরি করতে পারেনি বিশালগর থানার পুলিশ গাড়ি সহ চোর ধরার পর মালিক ইফবার মেয়র ফোন করে ঘটনাটি জানায় খবর পে একবাল নিয়ে বিশরগর থানায় গিয়ে এক ঘটনা এবং অভিযোগ দায়ের করেন অনুযায়ী ইতিপূর্বে রাজ্যে লোরি চুরির ঘটনা সংঘটিত হয়েছে তবে এই যাচ্ছে বিশরগর থানার পুলিশ তৎপরতায় চোর গাড়ি নিয়ে পালানোর আগে মালিকের দিকে ফিরে পায় সব জায়গা না স্যার তখন আমি থানা কো ও থানা তাইয়া এর গাড়ির গাড়ির মালিকের সাথে তোর কোনো সম্পর্ক নাই না মালিকের সম্পর্ক নাই চিনুসনী তারারে না আমি চিরা আমি গায়িক থেকে আমরা আমার আমরা দুটকে আমরা গাড়ি নিয়েছি আমি <muchin>